নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিও আমি বাইশে কার্তিক আটই নভেম্বর রবিবার, অর্থাৎ আজ আজকের রাশিফল প্রকাশ করতে চলেছি। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বারোটি রাশি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে পঞ্জিকা মতে আজ বাইশে কার্তিক আটই নভেম্বর রবিবার, অষ্টমী রাত্রি একটা ছাব্বিশ পর্যন্ত, অশ্লেষা নক্ষত্র শেষ রাত্রি চারটে ছত্রিশ পর্যন্ত, শুক্র যোগ রাত্রি বারোটা চুয়াল্লিশ, বালবকরণ দিবা একটা তিপান্ন গতে কৈলবকরণ, রাত্রি একটা ছাব্বিশ গতে তৈতিলকরণ। আজকে আজকে শুভ কর্ম নাই এবং অবশ্যই যাত্রাও নাই। এবার আসুন দেখে নিই এই যে রবিবার অর্থাৎ আটই নভেম্বর গ্রহদের পজিশন, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে আসছি মেষ। মেষেতে কোনো গ্রহ নেই। বৃষেতে রাহু, রাহু অবস্থান করছে মৃগশিরা নক্ষত্রে। এরপরে আছে হচ্ছে আপনার মিথুন, মিথুনে কোনো গ্রহ নেই। কর্কটে, কর্কটে চন্দ্র আজকে পুষ্যা আট পুষ্যা নক্ষত্রে। এরপরে সিংহ, সিংহ ফাঁকা এবং কন্যায়, কন্যায় শুক্র অবস্থান করছে হস্তা নক্ষত্রে। এরপর তুলা, তুলায় রবি, রবি অবস্থান করছে এবং বুধ অবস্থান করছে। রবি অবস্থান করছে বিশাখা নক্ষত্র ষোলো এবং বুধ অবস্থান করছে চিত্তা নক্ষত্র চোদ্দো। এবারে কেতু, কেতু অবস্থান করছে বৃশ্চিকে, কেতু বৃশ্চিকে অবস্থান করছে জ্যেষ্ঠা নক্ষত্রে। এবং এরপরে বৃহস্পতি, বৃহস্পতি ধনুতে অবস্থান করছে, বৃহস্পতি ধনুতে অবস্থান করছে উত্তরাষাঢ়া নক্ষত্রে। শনি, শনি মকরে অবস্থান করছে উত্তরাষাঢ়া নক্ষত্রে এবং মিনে বক্রী অবস্থায় মঙ্গল রেবতী নক্ষত্রে অবস্থান করছে। এবার আমি বারোটি রাশির আজ রবিবার আটই নভেম্বরের রাশিফল প্রকাশ করছি। প্রথমে মেষ রাশি। মেষ মেষ রাশি আজকের দিনটি আর্থিক দিক দিয়ে অবশ্যই শুভ, তবে কর্মক্ষেত্রে কিছুটা হলো অনিশ্চয়তা বৃদ্ধি পাবে। ব্যবসায় বাধা থাকবে না, অনিশ্চয়তার কারণে মানসিক অশান্তি। বিদ্যায় কিছুটা হলো বাধা। সন্তানের আচার আচরণ আপনার অনুকূল থাকবে আজকে। শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই সাবধানে, ক্ষতি হতে পারে এ বিষয়ে সাবধান। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতে পারেন মেষ রাশির জাতক জাতিকারা। তবে যে বিষয়ে সাবধানে থাকতে হবে মেষ রাশিতে তা হচ্ছে শরীর। শরীর বিভিন্ন কারণে অসুস্থ থাকতে পারে। এরপরে বৃষ রাশি।
বৃষ রাশি আজকের দিনটি অবশ্যই বিভিন্নভাবে শুভজনক, আর্থিক দিক দিয়ে শুভ, কর্ম দিক দিয়ে শুভ। তবে যে ক্ষেত্রে আপনার মনকে ব্যতিব্যস্ত করবে সেটি হচ্ছে সন্তানের আচরণ। সন্তান আপনার সঙ্গে বিভিন্ন কারণে অশান্তি করতে পারে, বিদ্যায় বাধা অবশ্যই চলবে, শরীর ভালো যাবে না, শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, আপনার অর্থ কোনো কারণে লস হতে পারে। তাই বৃষ রাশিরা আজকের দিনে কিছুটা হলেও সাবধান। প্রেম আজকের দিনে আসবে, বিয়ের আলোচনা আজকের দিনে করতে যাবেন না বৃষ রাশির জাতক জাতিকারা। এরপরে যে রাশির কথা হলো সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি আজকের দিনটি নানাভাবে বাধাদায়ক, অর্থাৎ আর্থিক দিক দিয়ে কিছুটা হলেও আপনাকে দুশ্চিন্তায় রাখবে, কর্মে অশান্তি চলবে, বিদ্যায় বাধা, সন্তানের সঙ্গে আপনার শত্রুতা, ঝগড়া, অশান্তি এবং অবশ্যই আপনাকে কিছুটা হলেও ভুগতে হবে সন্তান সম্পর্কে। শরীর আপনার নিজের ভালো যাবে না, শরীরে নানা কষ্ট। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনতে বিরত থাকতে হবে, অর্থাৎ প্রেম প্রেম এলো, প্রেমে প্রতারণা অবশ্যই আছে, বিয়ের আলোচনা থেকে অবশ্যই আপনাকে আজকে একটুখানি সরে আসতে হবে। তবে যে বিষয়ে সাবধান মিথুন রাশি সেটি হচ্ছে শরীর এবং সন্তান। তৃতীয় চতুর্থ রাশি হচ্ছে কর্কট। কর্কট রাশি শনি চন্দ্র যুক্ত আছে, মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে, তবে কর্মে বিরাট এক যোগাযোগ অপেক্ষা করছে আপনার জন্যে এবং বিরাট এক অর্থভাগ্য অবশ্যই আজকের দিনে এই রবিবার। এছাড়া বিদ্যায় বাধা চলবে, সন্তানের আচরণ অবশ্যই আপনার ভালো লাগবে না, শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই সাবধান। নিজের শরীর ভালো যাবে না, শরীর বিষয়ে আমি সাবধানে দেবো। প্রেম অবশ্যই আসবে এবং বিয়ের আলোচনা আজকে করতে পারেন কর্কট রাশির জাতক জাতিকারা। এরপরে যে রাশির কথা সেটি সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনটি অবশ্যই আপনাদের আর্থিক দিক দিয়ে ভালো, শুভ, তবে কর্মস্থানে নানা অশান্তি আপনার মনে অবশ্যই মানসিক অশান্তি তৈরি করবে। বিদ্যা ভালো, সন্তানের আচরণ আপনার অনুকূল থাকবে, সন্তান আপনার মুখ উজ্জ্বল করবে, শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই সাবধান। প্রেম আজকের দিনে আসতে পারে, তবে বিয়ের আলোচনা এবং প্রেম উভয় থেকেই এখন দূরে থাকা ভালো সিংহ রাশির জাতক জাতিকারে। এরপরে যে রাশির কথা হচ্ছে সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি আজকের দিনটি অবশ্যই বিশেষভাবে অর্থবহুল, নানা দিক থেকে আপনার যোগাযোগ বৃদ্ধি পাবে, আর্থিক দিক দিয়ে কিছুটা হলেও আপনার অস্থির অবস্থা স্থিত হবে। এছাড়া কর্মক্ষেত্রে যোগাযোগ আগেই বললাম, বিদ্যায় উন্নতি, সন্তানের আচরণ অনুকূল থাকবে, শরীর তবে ভালো যাবে না, শত্রুরা ক্ষতি করবে, তাই শত্রুদের থেকে এড়িয়ে চলুন। প্রেম এলেও সে প্রেম আপনার গ্রহণযোগ্য নয়, তবে বিবাহের আলোচনা আজকের দিনে করতেই পারেন কন্যা রাশির জাতক জাতিকারা। এরপরে যে রাশি তুলা রাশি। তুলা রাশি আজকের দিনটি শরীর সম্পর্কে খুব সাবধান, বিদ্যায় কিছুটা হলেও উন্নতি, সন্তানের আচরণ আপনার মনে অশান্তি তৈরি করবে, অর্থনৈতিক দিক দিয়ে অবশ্যই শুভ, কর্মে অবশ্যই অগ্রগতি, তবে একটু বেলার দিকে কর্মস্থানে কোনো অশান্তি ঘটতে পারে। আপনার নিজের প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন তুলা রাশির জাতক জাতিকা। এরপরে যে রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনটি অতিরিক্ত পরিশ্রমের কারণে শারীরিক ক্লেশ, অতিরিক্ত পরিশ্রম না করাই ভালো। আর্থিক দিক দিয়ে অবশ্যই শুভ, কর্মের স্থানে শুভ, বিদ্যায় বাধা কেটে যাবে, সন্তানের আচরণ আপনার ভালোই লাগবে, সন্তান আপনার মুখ উজ্জ্বল করবে। তবে আপনাকে শত্রুতা থেকে সাবধানে থাকতে হবে। প্রেম এবং বিবাহ উভয় থেকেই এখন বিরত থাকা ভালো আজকের দিনে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। এরপরে যে রাশির কথা বলবো সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশি অবশ্যই আজকের দিনটি আর্থিক উন্নতিতে কিছুটা ধাক্কা খাবে। কর্মস্থানে নানা জটিলতা আপনাকে ব্যতিব্যস্ত করবে। বিশেষ করে কর্মস্থানে কোনো শত্রুতা আপনার ভারী ধরনের ক্ষতির আশঙ্কা আছে আজকের দিনে, তাই ধনুরাশিরা কিছুটা সাবধান। বিদ্যা বিদ্যায় অবশ্যই শুভ যোগাযোগ, শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে তাই সাবধান। সন্তানের আচরণ অবশ্য আপনার ভালো লাগবে। সন্তান আপনার সঙ্গে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা করতে চাইবে, আপনি তা করতে পারেন ধনুরাশিরা। শত্রুতা থেকে সাবধান এবং অবশ্যই আপনার প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকে করতে পারেন ধনু রাশির জাতক জাতিকারা। এরপরে যে রাশি হচ্ছে মকর রাশি। মকর রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে দুর্যোগপূর্ণ। আর্থিক দিক দিয়ে কিছুটা অশুভ সংবাদ শুনবে। কর্মস্থানে নানা অনিশ্চয়তা আপনার মনকে অবশ্যই নানা চিন্তা চিন্তার মধ্যে ফেলে দেবে। বিদ্যায় বাধা দেয়, তবে সন্তানের সঙ্গে গুড রিলেশান তৈরি হবে, সন্তানের আচরণ আপনার ভালো লাগবে মকর রাশি। তবে যে ক্ষেত্রে আপনার কিছুটা হলেও মুশকিলে পড়বেন সেটি হচ্ছে শরীর। শরীর সম্বন্ধে মকর রাশিটা সাবধানে থাকতে হবে। প্রেম আজকের দিনে এলেও বিয়ের আলোচনা করা ঠিক হবে না মকর রাশিদের। এরপরে যে রাশি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজকের দিনটি অবশ্যই শুভজনক, আর্থিক দিক দিয়ে শুভ, কর্মক্ষেত্রেও শুভ, বিদ্যাক্ষেত্রেও শুভ। তবে সন্তানের দিক থেকে অবশ্যই কিছু ঝগড়া, অশান্তি এবং কোনো কোনো ক্ষেত্রে সন্তান আপনার ওপর অবশ্যই পীড়ন করতে পারে, তাই সন্তানকে বোঝাবার চেষ্টা করুন। কুম্ভ রাশি জাতক জাতিকারা আপনার শরীর শরীর আজকের দিনে কিছুটা হলেও আপনাকে ভোগাবে, শত্রুরা ক্ষতি করার চেষ্টা করতে চাই, সাবধান। প্রেম এলেও প্রেম এবং বিবাহ থেকে আজকের দিনে বিরত থাকুন কুম্ভ রাশির জাতক জাতিকারা। এরপরে শেষ রাশি হচ্ছে মীন রাশি। মীন রাশি কর্মস্থানে নানা সমস্যা আপনার মানসিক অশান্তি তৈরি করবে, কর্মস্থানে বাধা তৈরি করবে, আর্থিক দিক দিয়ে কিছুটা হলেও ধাক্কা খাবেন। তবে সন্তানের বিষয়ে শুভ, বিদ্যাক্ষেত্রে শুভ এবং অবশ্যই আপনার শরীর সম্পর্কে সাবধানে থাকতেই হবে, শরীর ভালো যাবে না।
প্রেম আজকের দিনে আসবে, বিয়ের আলোচনা করতে পারেন, শত্রুরা কোনো ক্ষতি করতে পারবে না। সুতরাং আজকের এই ভিডিও আমি বারোটি রাশির কী রাশিফল হবে তা আমি বলে দিলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিও আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার।